সব কাঠের। আমাদের একটা সবারই একটা স্বপ্ন থাকে, আমার ইচ্ছা, খুব ইচ্ছা এমন একটা বাড়ি হবে, বাড়ি। রক্ত পরীক্ষা করা হোক, দেখা যাক ওর সমস্যাটা কি হচ্ছে। আচ্ছা, এখানে আমরা পরীক্ষা দিচ্ছি, বুঝছো?
আমাদের আলাদা করে দিবে তাই নিয়ে আসছে।
এই ডাটি শুদ্ধি পাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে মেয়েদের জীবন এমনই হয়, ঘুম থেকে উঠেই কাজ শুরু হয়ে যায়। আমি রুটির আটাও মেখে ফেলছি, আর এখন ডালও সিদ্ধ করে রাখছি। চা বানাই আমার বড় মেয়ের জন্য দিতে আসছে, বড় মেয়ে নাস্তা করে নিল। এই যে ছোলার ডালটা তেলে দেওয়া হচ্ছে, পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিব তেলে। আগে থেকে ডালটা সিদ্ধ করে রাখছিলাম, শুধু হলুদ, লবণ আর মরিচ দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। যে আমাদের রুটি বানানো শেষ। আর আমি রুটি বানাইলে অনেক বড় বড় করে রুটি বানাই। লাল আটা রুটি হয়েছে খুব সুন্দর। এই যে অনেকগুলো রুটি বানাই নিয়েছি, আজকে রুটি খাওয়া হবে। এই যে আমরা সবাই নাস্তা খাচ্ছি রুটি, আম্মা আর আমি, আব্বুর জন্য বাড়া হয়েছে রুটি আর ডাল। এই যে ডালটা অনেক মজা হয়েছে। আম্মা আর আমি রুটি খাচ্ছি নাস্তা, এই যে ডাল দিয়ে ভালো লাগছে ডালটা। আমি আজকে একটা রুটি খাচ্ছি, খাইলে কিছু হবে না। খাই। সবাই সকালে নাস্তা করতেছে রুটি আর ডাল। কেমন লাগতেছে আজকের ডালটা? আর এতটা জ্বর, ওর কিছুই ভালো লাগছে না খেতে। এখন বলতেছি রক্ত পরীক্ষা করা হোক, দেখা যাক ওর সমস্যাটা কি হচ্ছে। আমি বলতেছি আমার ঠান্ডা লাগছে, কাশি মনে হচ্ছে গলার কাছে জমে আছে। আর রুবি আপা বলতেছে কি দেখেন, তেজপাতা দিয়ে বিড়ি বানা খাইতে বলতেছে আমার।
হ্যাঁ, উপকার হবে তাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার রুবি আপা অনেকদিন পর আসলো। আর আমার মেয়ে মিতা ময়নার সাথে খেলা শুরু করছে, দেখেন খেলনা পাতি নিয়ে। হুম, সবার শরীর খারাপ।
সবার শরীর খারাপ, কেউ ভালো নাই। এই বাংলাদেশ সবার খারাপ, কোনো কেউ ভালো নাই, এটাই হলো কথা।
হুম, মজা কি খাচ্ছেন আপনি?
দেখো কি আনছে, চাটনি আনছে, চাটনি।
এসব খেতে হয়? জ্বর আলা মুখে তো ওই জন্য ভালো লাগছে।
তেজপাতা কি
তেজপাতা এমন করে মুড়াই মুড়াই,
হ্যাঁ, এরকম করে পেঁচাবে বিড়ির মতো করে পেঁচায় পেঁচায় ওইটা ধরায় খাবে, তখন ধোঁয়া ফেলাবে না।
আর মানুষ অনেক কমে সিগারেট খাচ্ছে।
ধোয়াটা ধোয়াটা
না না, করুক, ধোঁয়াটাই আসল, ভিতরে গেলে পর তোমার লালসির মতন, লালসির মতন উঠবে।
ওই ধোয়াটা ভিতরে আসলে ঠিক না, এর আগে তো বলছে অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে বলি এটা একটা তুমি ডাক্তার বাড়ি খাওয়ালে তোমার এত উপকার হবে না, এটাই।
আমার মনে হচ্ছে গলার কাছে কফ জমে আছে, রাতের বেলা শুলে। তাই
হ্যাঁ, একদম গ্যারান্টি যুক্ত কথা।
এসব খাবি?
হ্যাঁ, খাইলেই বুঝতে পারবা তোমার ব্যথা ব্যথা ওই থাকবে না, এটাই
চলো উপরে চলো, উপরে চলো।
আচ্ছা,
বুঝছো?
তেজপাতা মুড়ায় বিড়ি মতো করতে হবে, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ,
করে ওই আগুনে ধরায়
একটু দেখা দিও, দেখবে অনেক আরাম। তখন বল না না, ওটা তুমি ঘরে খাবে, তুমি কি বাইরে খাচ্ছ?
আমি সিগারেট খাচ্ছি
ওটা ঘরে।
সারা।
তারা মানে কি করে চাটনি খাচ্ছে, চাটনি।
তুমি বলো কিছু।
হুম, রান্না করার মন নাই, রান্না করতে মন চাচ্ছে না, খালি মনে হচ্ছে শুয়ে থাকি। জানেন কি রোগ হয়েছে এটা একদম।
ওইটাই তো, এই এই রোগ এখনোই নাই।
হ্যাঁ, আজকে আমরা মাখানো ভাত খাবো। ভাত আছে রাতের ভাত, আর রুটি খাইছি, মনে হচ্ছে আজকে রুটি খাই নাই, তার জন্য আজকে ভাত মাখানো খাবে। মিতা ফুম্মা ভাত মাখাবে, দেখাচ্ছি।
এই যে লবণ তেল
শুকনা মরিচ ভাজা, নাগা মরিচ, পেঁয়াজ, রসুন আর ভাত। দেখেন আমরা চারজন খাবো, অনেকগুলো ভাত।
বেঁচে গেছে রাত্রিবেলা,
হুম, এখন ভাতটা মাখানো হচ্ছে, খাবো আমি, আম্মা, মিতা ফুম্মা।
ছোট কাকে খাবো, ও খায়।
ছোট কাকিও পছন্দ করে, ছোট কাকি তো একটা করে পরোটা খাইছে সকালে।
আসি দাঁড়ায় আছে, ও তো খালি পরোটা খায় সারাদিন থাকে ভালোই, তিনটা পর্যন্ত।
হুম, কাছের থেকে ভাতটা দেখায়। মাখানো ভাত খেতে মজাই লাগে আলাদা। যখন জ্বর আসে, ঠান্ডা লাগে, তখন এগুলা খেলে ভালো লাগে।
আর এই ভাতটা তো এখন ভালো আছে বুঝছো, কিন্তু একটু যদি মানে বাসি বাসি হতো না আরো বেশি স্বাদ হতো, আলানো ভাত হতো যদি।
হুম, আরো বেশি মজা হয়তো। হুম, মানুষ বলে আলানো ভাত।
হুম,
ভাত মাখায় খাচ্ছি, এই যে অনেক মজাদার খাবার, খেতে পারেন। আর নাস্তাও ভাতও খাবো এখন থেকে, আমি নাস্তা তো খাই না।
আমি কতবার থালি নিয়েছি দেখেন, কিন্তু ভাত সব তুলে ফেলছে।
এই সিজনটা এতটা মানে খারাপ, যা বলার ভাষা না। আমাদের বাসায় রুটি বানাইছি, রুটির আটা এখনো মেখে রাখছি, এখন সিটা তুলকে দেবো, দেখাচ্ছি আমি।
রুটি তো অনেক আছে ওখানে, একটু গরম দিতে হবে।
হ্যাঁ, রুটি খাবে, হ্যাঁ রুটি খাবে, আর হচ্ছে ভাজি খাবে, ভর্তা খাবে, বেগুন ভর্তা। এতটা কাপড় ভিজা দিয়ে আসছে, ঢাকায় থেকে আসার পর থেকে কোনো কাপড় কাচা হয় নাই। এখন কাপড়গুলা ভিজাই দিছি, খালা কাচতেছে, আর আমি এদিকে কাটাকাটি করে নিচ্ছি। রান্না হচ্ছে, আজকে বেশি কিছু রান্না করব না, চাল কুমড়া ভাজি আর ডাল আর ভাত আর মাছ ভুনা। রান্না হচ্ছে এখন ভাত আর ডাল। ভাতটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এদিক ভাজিটা আমি কেটে দেবো, এই যে দেখেন ভাজিটা কেটে নেওয়ার পরে ভাজিটা চুলাই দেবো। আর এই ভাজিটা সবাই পছন্দ।
কি করো
ভাজি কাটি, ভাজি
তো রান্না করবে এভাবে কেন?
কিভাবে করবো তাহলে? হ্যাঁ, বটি দিয়ে কাটতে পারি না, এখন যুগ অন্যরকম হয়ে গেছে।
বটি দিয়ে কাটো।
মাছ চাষিরি দেখেছি বটি দিয়ে কুচি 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 করে কাটেছে, আর আমরা আমাদের মতো কুড়িয়া হয়ে গেছে এখন, যত সুখ তত কুড়িয়া।
ঠিক আছে, রান্না করো।
এখানে রান্না হচ্ছে ভাজি, চাল কুমড়া ভাজিটা করে নেওয়া হচ্ছে। আর এদিকে গরুর ভুড়ি রান্না ছিল, এটাও গরম দিয়েছি, একটু ভাজা ভাজা হবে তার জন্য আগে থেকে চুলায় দিয়ে দিছে।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভাজিতে। ডাল রান্না হয়ে গেছে, ভাজিটা করলে আর মাছ ভুনাটা হলে হয়ে যায় রান্না। এইদিকে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আজকে আমরা সবাই মিলে বের হলাম কিসের উদ্দেশ্যে সেটা পরেই দেখতে পাবেন। আব্বু, আম্মা, এটা বড় ফুম্মার বাসা। আমরা যাচ্ছি দেখতে, আব্বু যাচ্ছে, শোভা যাচ্ছে। শোভা, এখানে আমি প্রতিদিন ময়লা ফেলাতে আসি একদিন পর পরে। সিদ্ধা দেখছো? আর এই দিক দিয়ে যেতে হয় নাজিমুদ্দিন স্কুল, এই যে এই গলি দিয়ে। এই যে এই মেলে যখন শোভা ছোট ছিল বুঝছো, এই মেলে আমি সুজি ভাঙাতে আসতাম শোভার জন্য।
বাড়ি দেখছে।
আর তুমি কি রাখার কথা বলছো, আমি ময়লা ফেলাতে আসছিলাম। আর এই যে নাজিমুদ্দিন স্কুলের পিছনের এই পুকুরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমরা পরীক্ষা দিচ্ছি বুঝছো শোভা, এই স্কুলে আমি পরীক্ষা দিতে আসতাম। আমরা বাসা দেখতে আসছি। এই যে আসো, এই যে পুকুর, পানি তো ভালোই আছে। হুম, এই যে আমরা বাসা দেখতে আসতেছি। এই বাসার গেট, এটা মেন গেট। ঢুকতেছি এখন বাসায়। আব্বু, আম্মা, শোভা, সিদরাতুল ছাড়া সব চলে গেছে, আমরা এখন ভিতরে যাচ্ছি। বাসাটা সুন্দর, বাহিরেরটা বাসাটা দেখতেছি আর ভাবতেছি আমাদের একটা সবারই একটা স্বপ্ন থাকে।
খুবই সুন্দর।
আমার ইচ্ছা, খুব ইচ্ছা এমন একটা বাড়ি হবে, বাড়িতে থাকবো। ভিতরে যাই দেখি বাসাটা কেমন। এখানে আবার বসার জায়গাও আছে বুঝছো, বসবো না এখনো, ইয়ে সিঁড়ি দিয়ে উঠে আসতেছি। সিঁড়িও নতুন, বাড়িও নতুন, কাজ চলতেছে বাসার। এখানেও একটা বারান্দা আছে, খুব সুন্দর তো। এখন উপরে যাই, আসো। বাসা দেখতে আসছি, বাসায় কাজই চলতেছে। বাসাটা খুব সুন্দর, খোলামেলা। আমার খুব পছন্দ হয়েছে, তাই দেখাতে নিয়ে আসছে। হ্যাঁ,
ওই পাশে গোসলের সিস্টেম, এই পাশে।
এটা একটা এটা একটা বাথরুম। ও, এখানে গোসলের সিস্টেম, খুব সুন্দর বাসা। এখন এদিকে যাই, দেখি রুমটা দেখি আসি। রুম বাথরুমটাও অনেক সুন্দর, হাই কমোড। ওয়াও, বলতেছে এটা আমাদের রুম। আগে বাসা না নিতে বলতেছে এটা আমাদের রুম।
চলো ওদিক না, সোজা।
ও আচ্ছা, এখান থেকে সবকিছু দেখা যায়।
এই দেখো, এই দেখো বারান্দাটা কত সুন্দর হয়েছে।
ও আচ্ছা, এটা কাদের বাসা? এটা বড় মাদের বাসা না?
না না,
তাহলে এই যে দেখতেছি। আর এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। এটাতে হাই কমোড বাথরুম। বাথরুমটা বেশি মানে আছে মোটামুটি, বড় না, খুবই সুন্দর।
আর এটা বেলকনি, সুন্দর রুমগুলো সুন্দর তাই না? ওরা পাগল হয়ে যাচ্ছে রুমে এসে, খুবই সুন্দর। আর রান্নাঘর দেখাই, ওয়াও, সেই তো রান্নাঘরের সিস্টেমটা। আম্মু রান্না করবে আর আম্মু রান্না করবে আর মেয়ে এখানে বসে থেকে খাবে, তাই বলতেছে এখানে চুলা বসবে। আর এখানে মানে এই ফ্ল্যাটটা এক ইউনিটের, খুবই সুন্দর, তিন দুইটা রুম, একটা কিচেন ছোটখাটো, খুবই সুন্দর।
মানে মনে হয় চুলা রাখ।
হ্যাঁ, আর এটা ছিন রাখার জায়গা, মানে থালা বাসন মেজে এখানে রাখার। হুম, খুব সুন্দর বাসা। হুম হুম,
আমেরিকার বাড়ি লাইট সুইচ এখন সাইড আল্লাহ কিভাবে
এটা কি হাস দেখ, বেসিং একটা বাহিরে, ও
বাতাস আসতেছে কি সুন্দর।
বাহিরে একটা বেসিং বসানো,
এই যে বাইরে
সব কাঠের।
আলাদা করে দেবো, তাই বাসা করতে আসছে।
হ্যাঁ, আমাকে আলাদা করে দিবে, তাই বাসা দেখতে আসছি। বাসাটা মানে তিনটা দুইটা বেডরুম দিয়ে একটা কিচেন ছোটখাটো, এক ইউনিটের, খুবই সুন্দর বাসা, আমার পছন্দ হয়েছে, আমার মেয়েরও পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোদের?
কেমন লাগতেছে বাসা দেখে আজকে?
ময়না তো বলছে চল আমাদের আলাদা করে দিবে, তাই নিয়ে আসছে।
হ্যাঁ,
ময়না বলতেছে আলাদা করে দিবে, তাই আমরা বাসা দেখতে আসছি। বাসা দেখতে
কিন্তু আমি তো আসবো না।
এখন স্বামী স্ত্রী দুজনেই কর্ম করে, এখন তোদের আলাদা বাসা দরকার, তাই না?
না,
তোর বাপ কামাই করে, তোর মা যদি পাইতো না, তো তোদের আলাদা করবো না।
আমরা এখন আলাদা করে দিবি, দেখছো? চলে যাচ্ছি, আমার হাজবেন্ডের সাথে কথা বলবো, আমিও ভাববো বাসা নিব কিনা, বাসা নিলে ভিডিও করে নিয়ে গেলাম, এখন হাজবেন্ড দেখবে আর আমারও নেওয়ার ইচ্ছা। ভালো, মানে খোলামেলা জায়গা, আমরা ছোটবেলায় থেকে খোলামেলা জায়গায় পছন্দ করি, এখন খোলামেলা বাসাটাও পেয়ে গেছে। দেখি, আর যে বাসা দেখতে এসেছি সেই বাড়িওয়ালা, মানে বাড়িওয়ালা উপরতলা, মানে ওনাদের নিজস্ব জন্য ওরা থাকে, আর ওনারা সবাই বিদেশে থাকে। আঙ্কেল খালি একা আসছে বিদেশ থেকে, এখন উপরতলায় দেখতে আসছি আমরা বাসাটা কেমন। খুব সুন্দর, খুব সুন্দর না? খুবই সুন্দর সিস্টেমটা। দুইটা বেডরুম, একটা বাথরুম, আর নিচে হচ্ছে সবকিছু আছে। থাকার লোক নাই, দেখার লোক নাই, কিছু করার লোক নাই, তার জন্য এলোমেলো চারিদিকটা। সবাই যেহেতু বিদেশে আছে।
ফ্যান চলে, অনেক সুন্দর। আমরা বাসায় দেখে আঙ্কেলের সাথে কথা বলে এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসাটা খুব সুন্দর, আশেপাশেও মানে খুবই সুন্দর। ওই যে খেলার মাঠ, ওইটা মানে রুমের থেকে সবকিছু দেখা যাবে আর কি, ওইটা খেলার মাঠ। এই যে এগুলো, এগুলো শাক খেতে হয়, এগুলো কচু পাতার শাক বলে কি, মৌলভী কচুর শাক অনেক হয়ে আছে এখানে, কিন্তু গলা চুলকাবে, এগুলা নিচে যায়। এই ডাটি শুদ্ধি পাইছি।
নাও,
কি যে লাগাইছে ফকিনিরা,
সাবধানে, পায়টায় যেন লাগে না।
ফকিনি রে।
ওরে মারে মা, এই তুই আমাকে তুলতেছিস।
ময়না তিন তলায় যাই,
তিনতলা ওখানে কারে তো কাজ হচ্ছে যে,
ও দুই তলায় তো।
তিনতলাই তো বাসা, তো তিনতলায়।
শাক উঠাই নিচ্ছি, মৌলভী কচুর শাক।
ছাদ ছাদ ঘিরে ঘিরে।
বাসা দেখতে এসে শাকও নিয়ে যাচ্ছে। এখন বাসার সামনে প্রচুর শাক হয়ে আছে।
ওই যে ওই সাইড থেকে নাও একটু,
এখন এই না, ওর ভিতরে নামবো না বাবা, সাপ টাপ যদি থাকে ভয় পাচ্ছি আমার।
ওই যে ওই সাইডে দাও, ওই সাইডে দাও।
এটা কিসের গাছ আমি চিনছি না, কিন্তু অনেক পুরাতন আমলের গাছ, মানে এই বয়স আছে গাছটা, দেখেই বোঝা যাচ্ছে। আর গাছ গাছালি দেখলে আমার একটু ভয় লাগে, ভূতের ভয়। অনেক বড় গাছ। চলো চলো চলো, শাক তুলে নিয়ে চলে যাচ্ছি বাসা দেখতে এসে। এখন বাসায় যাচ্ছি, বাসা পছন্দ হয়ে যাচ্ছে। এখন বাসা দেখে শাক উঠায় নিয়ে এখন বাসায় চলে যাব। এই যে শাক নিয়ে যাচ্ছি, বাসা পছন্দ হয়েছে। আর
দুপুরের খাবার খাচ্ছি, এখন বাজে পাঁচ সাড়ে পাঁচটা। আমরা একটু দেখতে গেছিলাম বাসা, আসলে তা না, নিজে এমনি দেখতে গেছিলাম বাসাটা কেমন, এক আঙ্কেল বানানো হয়েছে। তাই আমি এখন ভাত খাচ্ছি, দেখে থেকে এসে দুপুরের খাবার খাচ্ছি। পেঁয়াজ, নাগামরিচ আর একটু কি পাতা, কি পাতার চপ, অনেক মজাদার। এসব ছোট চিংড়ি দেওয়া আছে।
এত কাপড় কাচা হয়েছে দেখেন, এটা আমার জিনিস না। চাদরগুলো শুকিয়ে গেছে আর একটা পড়ে গেছে বালতির কভার, এই যে নিচে। হ্যাঁ এই যে। আর শোভা ছাদে আসছো বিকেল? হ্যাঁ
ও ভাবি ভিডিও বানাই।
চিটিয়া তুলো ছাদে আসছে। আজকে আমরা সবাই ছাদে। ছাদে এসে কেমন লাগতেছে?
দারুণ, কিন্তু আমার একটু পরে আমাকে বকবে কি জানো জানো, কারণ আমি
হ্যাঁ
দারুণ।
কাপ নুডলস, পিলো, চকলেট নিয়ে আসছি তাই
তাদের লাগে না আশেপাশ হয় নাই।
মানে তোমার ব্যাগের থেকে টাকা নিছো?
পাপ না করলে পাপ না আসলে
দেখছো? তাহলে এই চোর টাকা আমি কি করবো বলেন তো একটু?
খাতে মন চাইলে কি করবো?
খাতে মন গেলে কি করবো, মানে দিনে একশো টাকা খাই।
কারখানা যে জায়গায় থেকে জিনিস নাই।
হুম দেখেন কি খাচ্ছে।
ছাদে এসে ভালোই লাগতেছে।
আম্মু এটা ফেলে দাও।
আমরা ছাদে আসছি আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আর খুব সুন্দর ওয়েদার, ভালো। মেজো কাকি আর কাকু হাঁটতে যাচ্ছে, এই যে পিছন থেকে দেখতে পাচ্তেছি রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। আর এটা পূজাদের ছাদ, আর ওইটা এক আঙ্কেলদের ছাদ, আর ওই পাশেরটা খালাম্মাদের ছাদ।
ওইটা হচ্ছে ওবা ফুপিদের সাথ।
হ্যাঁ, এই দেখেন আমাদের এলাকাটা কত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর, তাই না? আর আমাদের বাসার সামনের দোকানটা সব সময় বন্ধ থাকে। আর এই দেখেন গাছিনি কি করে দেখেন একটু।
আম্মু আম্মু।
এখন সিদ্ধাতুলা ছাড়া দোল খাচ্ছে, আর আমি আর শোভা এই যে আমার জামা কাপড় আজকে ধোয়া হয়েছে সবকিছু, অনেক কাপড় ধোয়া হয়েছিল সেগুলো সব তুলে রাখছি আমি। এই নিচতলা একদম ফাঁকা, এখন নিচে যাব।